আজ আমি আমার বউ নামক টিয়া পাখিকে নিয়ে চলে গিয়েছিলাম ভূতের রাজা দিলবর রেস্টুরেন্টের সোদপুর ব্রাঞ্চে। কিন্তু সেখানে গিয়ে তো আমার চক্ষু চড়ক গাছ, বাপরে বাপ, এত বড় লম্বা লাইন দেখে তো মনে হচ্ছিল দুর্গাপুজোর অষ্টমীর রাতে ঠাকুর দেখার লাইন। কিন্তু না না, এটা ভূতের রাজা দিলবর রেস্টুরেন্টের ওদের উনিশতম জন্মবার্ষিকী উপলক্ষে দেওয়া উনিশ রকম পদের মাত্র একশো নব্বই টাকার অফারের লাইন। তার জন্য এই দেখো ভোজন প্রিয় বাঙালির কত বড় লম্বা লাইন। কিন্তু আমাদের ভাগ্যে কালকে এই সুযোগটা নেওয়াই হতো না, কারণ এত বড় লম্বা লাইনের কারণে আমরা কিন্তু ঢুকতেই পারতাম না। কিন্তু ধন্যবাদ দিচ্ছি ওখানকার স্টাফ পিঙ্কিকে। ঢুকেই দেখতে পাচ্ছি কত বড় বড় তাল পাকা এবং সুন্দর বাঁশবাগান। কিন্তু ঢুকে এখানকার পরিবেশটাও কিন্তু অসাধারণ লাগছিল। কিন্তু যারা খাবার পরিবেশন করছিল তাদের লুকিংটাও কিন্তু অন্য রকম ছিল, বেশ রাজা রাজা ফিল আসছিল। যাই হোক, ভূতের রাজা বলে কথা। তারপর চলে গেলাম আমাদের স্পেশাল রুমে, যেখানে আমাদেরকে খাবার পরিবেশন করা হয়েছিল। আমরা জানতে পেরেছিলাম এখানে নাকি খাবার হাতে হাতে তালি দিলেই নাকি খাবার চলে আসে। তাই বারবার আমরা হাতে হাতে তালি দিচ্ছিলাম খিদের তাড়নার জন্য, কখন আসবে একশো নব্বই টাকায় উনিশ রকমের আইটেমের থালি।
হাতে হাতে দাও তালি, তবে আসবে ভূতের থালি। একে অপরের হাতে দাও তালি, একে অপরের সাথে তালি দিন।
চলো খাবার চলে আসলো।
বন্ধুরা, এবার কিন্তু সত্যিই আমাদের খাবার চলে এলো। তো আমরা কিন্তু সত্যিই অবাক। তো দেখো কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, একদম বাঙালিতে যেরকম আমরা খাই সেই রকমভাবে। দেখো কাঁসার থালা আর কত সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে সব খাবার। তো চলো বন্ধুরা, এখন কিন্তু আমরা খাবার টেস্ট করব এবং দেখব যে সত্যিই কি খাবারের কোয়ালিটি ভালো নাকি খারাপ। তো দেখো এখানে কিন্তু থালা সাজানো রয়েছে পুরো, আর কত রকমের আইটেম রয়েছে তোমাদের হয়তো বলে আমি শেষ করতে পারবো না। কত প্রকারের ভাজা রয়েছে, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলুর চিপস, আলু পটলের তরকারি, এখানে রয়েছে পাবদা মাছ। দেখো সর্ষে দিয়ে পাবদা মাছ কত সুন্দর লাগছে, ডিমের ডেভিল, পনিরের ডেভিল, প্রচুর রকম রয়েছে আইটেম। ডাল রয়েছে, মাটন রয়েছে, শুক্তো রয়েছে, মিষ্টি রয়েছে, চাটনি রয়েছে, পাঁপড় আছে, পায়েস আছে, মানে অনেক প্রকারের আইটেম রয়েছে। তো সত্যি আমি আজকে অনেক খুশি যে আমার বরবাবু আমাকে এত সুন্দর কিন্তু খাবার খাওয়াতে নিয়ে এসেছে, বাঙালি খাবার। তো দেখো আমি কিন্তু প্রথমেই পাঁপড়টা খেয়ে নিলাম, কারণ পাঁপড়টা কিন্তু খুব ভালো লাগে খেতে। তো চলো দেখো এবার তোমাদের দাদা কিন্তু খাওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছে, আর ফার্স্টেই কিন্তু সব প্রকারের ভাজা দিয়ে খাচ্ছে। তো বলছে যে না, এসেছি যখন সব প্রকার আইটেমই কিন্তু আমি টেস্ট করব। তো খেয়ে দেখো কীরকম রিভিউ দিচ্ছে, কারণ তোমাদের দাদার কিন্তু অনেক পছন্দ হয়েছে। তো দেখো কুমড়ো ভাজা কিন্তু খেয়ে নিল, তারপরে কিন্তু শাক ভাজা ট্রাই করছে। তো দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, আর একবার ওর রিয়াকশানটা দেখো, উফ জাস্ট ওয়াও।
দেখলে হয়তো বুঝতে পারবে। দেখো জাস্ট ওয়াও, মানে অনেক সুন্দর হয়েছে, সেটাই ও বলতে চাইছে। আর এখানে রয়েছে দেখো এঁচোড়, তো এঁচোড়টা কিন্তু আমাদের বাঙালির সকলেরই প্রিয়। তো খেয়ে নিল এঁচোড়টাও, আর খেয়ে বলছে যে ওয়াও এত সুন্দর, সত্যি অনেক সুন্দর ছিল আইটেম। তো দেখো এখানে কিন্তু আমি খাচ্ছিলাম, আর আমি কিন্তু ফার্স্টেই ডিমের ডেভিল এবং কিন্তু পনিরের ডেভিলটা আমি খেয়ে নিচ্ছি। আর খেয়ে বলবো তোমাদের যে চলো দেখি কেমন খেতে, সত্যি ভালো নাকি খারাপ। তো পনিরটা খেলাম, সত্যি ভালো ছিল পনিরটা। আর পনিরের থেকেও কিন্তু ডিমের ডেভিলটা একদম অসাধারণ ছিল, সত্যি অনেক সুন্দর ছিল। আর এতটাই টেস্টি ছিল না, মানে আমি এইটা ছাড়িনি, মানে প্রথমে আগে এটা কিন্তু আমি খেয়ে নিয়েছি। তো দেখো আমার রিয়াকশানটা দেখলেই হয়তো তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দর খেতে, সত্যি অনেক সুন্দর ছিল। আর কারা কারা এই অফারে খেতে গেছো অবশ্যই কিন্তু আমাদের জানাবে। আর আমরাও কিন্তু চলে গেছি যে যেহেতু অফার দিচ্ছে, তো ফার্স্ট টাইম আমরা এরকম অফারে খেতে এসেছি যে একশো নব্বই টাকার অফারে। আর তোমাদের দাদা দেখো খাওয়ার শেষে দেখো আর খাসির মাংস যেই জুসটা বেরায় লেগ দিয়ে, তো সেটাই কিন্তু করছে, যে বলছে রে জুস কোথায়, কিন্তু খেয়ে নিয়েছে জুসটা, তারপরে বলছে জুস কোথায় জুস কোথায়। তো দেখো কোনো কিছু কিন্তু ছাড়েনি, সব কিন্তু পাত পেরে একেবারে বাঙালি হয়ে খেয়েছি, সত্যি অসাধারণ লেগেছে। আর আমরা প্রথমে ভেবেছিলাম যে আদৌ খাবারটা সঠিক হবে কি হবে না, কারণ একশো নব্বই টাকায় উনিশ রকম আইটেম, এটা কিন্তু ভাবাই যায় না, তাও আবার মাটন রয়েছে। তো সত্যি অসাধারণ ছিল, আমরা অনেক তৃপ্তিভাবে খেয়েছি, তো ভীষণভাবে ভালো লেগেছে। তো দেখো আমাদের কিন্তু একদম লাস্ট চলছে, মিষ্টি পায়েস খাচ্ছি, তো তারপরে কিন্তু আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা কারা কারা এই অফারে খেতে গেছো অবশ্যই কিন্তু জানাবে। তো এখানে অনেক খাবার আমরা খেতেও পারিনি পুরোটা, কারণ অনেক রকমভাবে আইটেম দিয়েছিল। তো দেখো খাবার পরে আমার পরিস্থিতিটা কি হয়েছে।
এর নাম ভেতো বাঙালি। খাওয়ার পরে যেন একটু বিশ্রাম চাই চাই, পারলে তো ঘুমিয়েই পড়বে। দেখো বন্ধুগণ, সুমির অবস্থাটা দেখো, খাওয়ার পরে মনে হয় যেন এখানে ঘুমিয়ে পড়বে। যদিও এখানেও বিল নেওয়ার জন্য অপেক্ষা করছিল, মানে কখন বিলটা আসবে আর কখন বিলটা দিয়ে বাড়ি চলে আসবো, এটাই আমাকে ইশারা দিয়ে বলছিল। দেখো সর্বশেষ কিন্তু পানও নিল, মানে একশো নব্বই টাকায় পান, সেটাও ভাবা যায়। যাই হোক, পানটাও কিন্তু ও নিল, পানটাও খেলো, কিন্তু সচরাচরও বেশি পান খায় না। তো অনেক দিন পর পান খেলো, তো পান খেয়ে বললো দারুণ লেগেছে। তো বন্ধুরা, তোমরা কারা কারা ভূতের রাজা